নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটু পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু তরকারি বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি পনিরগুলো একটু ভেজে নেবো হালকা করে। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেবো। এইভাবে সব পনিরগুলো আমি ভেজে নেবো, সেটা ক্যামেরায় সবটা দেখাচ্ছি না। দেখুন বন্ধুরা, আমার সব পনিরগুলোই ভাজা হয়ে গেছে। আমি এবার এই তেলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি এদিকে একটু মিক্সিতে একটা পেস্ট করে তৈরি পেস্ট করে নেবো। তোমার একটু ওই যে পোস্ত নিয়েছি আর একটু চাল মগজ দেবো। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি চাল মগজ দিয়ে দিয়েছি। আমি সামান্য জল দেবো, দিয়ে এটা পেস্ট করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। আর এদিকে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, আর এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম বলে একটু লাল লাল ভাব হয়েছে। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো একটা বাটিতে। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর আমি আর এর মধ্যে আর একটু তেল অ্যাড করেছি। এই তেলের মধ্যে আমি একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ফোড়নটা হয়ে গেছে। আমি এবার নতুন আলু এগুলো বন্ধুরা, আমি আলুগুলো একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসছি। দেখুন আমার আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আদা পেস্টটা দিয়ে দেবো, এক চামচের একটু বেশি জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন, সব দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ চিনি, আমি যে চাল মগজ, টমেটো, পোস্ত বেটেছিলাম সেটাও দিয়ে দেবো বন্ধুরা। এতে অনেক লেগে আছে, আমি এতে একটু সামান্য জল দেবো। বাকি দেওয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটাকে একটু ভালো করে আমি এবার কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এবার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে এটার সাথে একটু নাড়িয়ে নেব। আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এটা দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে চলে এসেছি।
আমার আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এই পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার একটু ওপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো আর একটু ধনে পাতা দিয়ে দেবো। আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, একটু পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলু ফুলকপি দিয়ে দিয়ে পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাব করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধু কেউ যদি এসে থাকেন আমার চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।